দেখো ব্যাগ দিতে নাই কো, ব্যাগ তো পাইলাম না কিছু, এখানে সদাই লাস্টে প্লাস্টিকের ঠোঙ্গা নিলাম, ব্যাগ হারাইলো।
ব্যাগ দিয়ে দিছিলাম, হে মঙ্গলবারে এটা দিছি, হে মঙ্গলবারে এটা হারাইলাম, আবার আজকেও হারাইলাম।
তো বন্ধুরা এই যে মানে গাড়ি স্পিড নিয়ে গেতে কালা মানে ব্যাগ করে গেছে কই হাম না। তো এই যে বাজার আজকে নিলাম, দেখেন আপনার এই যে ব্যাগ ছাড়া। তো আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করার সাথে থাকেন। তো প্রিয় দর্শক, কি কি বাজার করছে আপনাকে দেখাই। এই যে দেখেন, খালি আমার ব্যাগ হারায় এই গাড়িতে থেকে। এই যে দেখেন অনেক বাজার। তো এখানে আপনার সিম আছে, এই যে দেখেন আপনার টমেটো আছে, মাছ আছে। তো সব কিছু আপনাকে বাইকের দেখাই। এই বাজার না ধরো, আজকে ব্যাগ হারাইছি।
এই ঠুঙাই করে এ
দেখো অনেক বস্তু আনছি, ধরো হাতে নাও। এই যে মাছটা, এটা হলো মাছ,
কি কিনছে, কি মাছ
এটা কোমল কাঠ মাছ দেখামনি পরে ই করো।
কমল কাটেছে,
এই জন্য বসে দেখি কি কি বাজার দিয়ে আমাকে দেখাই বন্ধু গো। এটা উড়িয়ে নিয়ে হ্যাঁ বহ। এই যে দেখেন বন্ধুরা, এখানে আছে আপনার সিম,
সিম বিলাহি, নতুন সিম বেরাইছে না
এটা হলো মোড়া মোড়া সিম। এটা আপনার হলো আধা কেজি আছে সিম, আধা কেজি সিম হলো আপনার 10 টাকা। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা বিলাহিনা টমেটো, এই যে দেখেন টমেটো হলো আপনার 1 কেজি 40 টাকা।
বিলাহি, বিলাহি কত করে? আর এনে কি কুরকুরি, আর এনে কি পুকুরি?
আর এনে লাগে ময়নার হদাই। আর এইখানে আছে আমাদের কোমল কাঠ মাছ।
ময়না কোনে গেল?
তো মাছটা আপনার কুর্তির কালা বাইকের আবেদে দেখাবনি। তো এটি আজকে বাজার। মাছ নিচে আপনার 80 টাকা, টমেটো নিচে আপনার 40 টাকা 1 কেজি। আর এখানে আছে আপনার সিম, এই সিমগুলো ভালো ভালো সিম দেখেন, সিম নিচে আপনার 20 টাকা কেজি, আধা কেজি আনছি। আর এখানে মানে নাকি 10 টাকার আমি এই যে আপনার কুরকুরি না তো এটা আপনার বড়া কই পুকুরি, এই যে দেখেন বড়া মানে পেঁয়াজু।
কুরকুরি পুকুরি
তো এটি আজকের বাজার। তো প্রিয় দর্শক, কত টাকার বাজার করলাম কমেন্টে বলবেন তো, দেখি কারা বেশি স্মার্ট আছেন হেফট করে বলতে পারবেন। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা মাছ কাটবার বললো, দেখি বাই করেছেন ডাবল ঠোঙ্গা দিয়ে দিছে, যাতে পয়রা যাতে না যায়। কোমল কাঠ তাজা রয়েছে, এই সাইড আছে আন্ডালা আন্ডালা।
আন্ডালা নাহি? তাহলে এটা বাড়ি আনি,
এই যে দেখেন কোমল কাঠ দেখছেন, এটা হচ্ছে আপনার
এটা বাড়ি আনি আন্ডা তুমি
বেশি ই না কিন্তু আপনার এটা আপনার হলো 400 গ্রাম, এটা পেট বোঝা আন্ডা। তো আন্ডা ময়নারে বাজে দিলে ময়না খাবনি। আর দেখেন নড়তেই আছে, দেখছেন মাছটা সুন্দর মাছ দেখেন।
আঙ্গু ময়নার বাপ বাজার থেকে কোমল কাঠ মাছ আনছে, আজকে কোমল কাঠ মাছ দিয়ে তরকারি রান্ধুম। এরকম স্বাদ লাগবো, আন্ডা খালি পেট বুঝা আন্ডা ভালো দেখান গেতেছে না। এটা কেরা যে মারছে আর যে পাপ হবো, এটা পেট বুঝা আন্ডা, এই আন্ডা থেকে ছাউতে না কত দি
কে পেট বোঝায় আন্ডা দেখেন কুড়ো। এইখানে দেখেন বন্ধুরা আবেদন মাছ করা শেষ। এ নাকি বাড়িতে দেখেন কথা নেই, আন্ডা বেড়েছে কোমল কাঠ মাছের আন্ডা দেখেন, দেখছেন একদম বোঝা হয়ে গেছে।
আন্ডা।
এই দেখেন আন্ডা। আর এখানে আমাদের মাছ দেখেন। তো প্রিয় দর্শক আমাদের রান্না বাড়ি শুরু। তবে দেখছে কি রান্না করবো কাও?
বাগুন বাগুন বিলাহি মাছ, কোমল কাঠ মাছ দিয়ে রান্না করুম।
বেগুন, টমেটো, কোমল কাঠ মাছ। কই হলো না, আমি কই দিলাম, বুঝছেন? আর <laughs> বাগুন বলে বেগুন না, আর কয় বিলাহি, বিলাহি না, এটা হলো টমেটো না।
কার না মিলে কইছি আমি বাগুন টমেটো
আর এখানে আপনার সিম রাখা আছে, এই যে দেখেন। তো অনেকগুলা সবজি আনছি। তো প্রথমে এখন কি করবা, তো আপনারা রান্নাটা ভালো করে খেয়াল করবেন, আবেদা কি ওকে রান্না ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখেন, মানে গ্রাম এলাকায় যেরকম রান্না হয় ওইভাবে দেখবেন আর কি।
মাছ ভাজু।
তো আমরা তো টাউনে বসবাস করি না, এই যে আসরে আজান দিতেছে, আমাকে বাড়ি বগলে মসজিদ, ওই যে দেখেন। তো আবেদার এখন মাছ ভাজা দেখেন।
বন্ধুরা প্রথমে আমি মাছ ভাজা নেব। মাছের মধ্যে মরুচ মশলা দিয়ে দেব, হলুদ, মরিচ, লবণ। বন্ধুরা এইদিকে আমি মাছ ভাজা করে দিছি, আর এখন আমি সবজি কেটে নিব। মাছ ভাজা হইলে রান্না করব বাগুন দিয়া।
বন্ধুরা, মাছ ভাজা হইছে, এখন আমি নামে নিব। মাছ ভাজা হয়ে গেছে গা, এখন তরকারি রান্না করুম। নুন দিলাম, হলদি দিলাম, মরুচ দিলাম। এখন সব কিছু দেওয়া শেষ, এখন সম্বাদ দিব। দেখো বন্ধুরা, সুন্দর করে কষাইয়া নিতেছি। কষানো হলে গেলে ঝোলের পানি দিব। কষানো হয়ে গেছে গা, এখন ঝোলের পানি দিব। তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। আন্ডা প্রথমে দিয়ে দিলাম, মাছের মাথা আর আন্ডা, আর কয় পিস এর হাতে দিয়ে দিই।
তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করার পরে দেখেন আমাদের তরকারি হয়ে গেছে গা। তার ভিতরে গোছাচ্ছে দেখি, এই যে দেখেন, ওয়াও কি মজার। এই দেখেন মাছের মাথাও দিছে আবেদা। তো এগুলো হলো আপনার কোমল কাঠ মাছ দিয়ে আজকের তরকারি রান্না হলো। তো ওই সাবদা নামাও তাহলে।
হয়েছে।
বিসমিল্লাহ।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ভাত বেড়ে দিছে। তো এই যে ময়না বইয়ে পড়ছে, তাহলে আমি খাই। এই যে দেখেন ভাত, এই যে দেখেন আমার দিছে আপনার মাছের মাথা দিয়ে, এদিকে ময়নারে মাছের আন্ডা দিয়ে, এদিকে যে আবেদার দেখেন। তো টেস্ট করে আপনাকে বলি, দেখি না পানি ঢালা আবেদা,
আমি অনেক
এই না হাত দিতেছি দেখেন গরম
গরম পানি
গরম।
পানি।
ভালো
তো বিসমিল্লাহ বিল্লাহ, প্রথমে আমি মাছের এই যে আন্ডা দিয়ে খাইয়া আপনাকে খাও।
আমিও মাছের রান্না খাই আগে।
অনেক সুন্দর হয়েছে দেবদা, ভালো হয়েছে।
সুন্দর।
মানে কি পাইছে মা, ভালো হয়েছে?
ভালো হয়েছে। হ্যাঁ।
আন্ডা দিয়ে দে না
এই যে দেখেন। তো প্রিয় দর্শক দেখেন আমরা সবাই খাইবার নিয়ে বসি আজকে আপনার মাছ দিয়া, আপনার এই যে কোমল কাঠ মাছ দিয়া, আপনার বাইগুন দিয়া, আর আপনার এই যে টমেটো দিয়া আজকে রান্না হলো।
টমেটো।
তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।